আব্বা, গম কোন কালে লাগাতে হয় গো?
হারামজাদা নিজেও জানে গম কোন সময় বুনতে হয়, এর কোনো একটা ভেন্তু আছে। গম লাগাইতে হয় না, বুনতে হয়। কাতি মাসে বুনতে হয় গম।
ও, গম ওই যে আষাঢ় মাসে বুনতে হয়, তাহলে ওই যে বৃষ্টি হয় গম মনে হয় ভালো হয়।
আব্বা, তোমার বড় বেটা তুমি আমাকে মারলে কে?
ও হাতে পায় নাই তাই তোক মারিছি।
এ আবার ঘুম চাপতিছে। এই শীতের মধ্যে মাথা গরম করতে গেলে পাও ঠান্ডা হয়ে যায়, পাও গরম করতে গেলে মাথা ঠান্ডা হয়ে যায়, আবার পাও ঢেকতে গেলে মাথা বের হয়ে যায়, মাথা ঢেকতে গেলে আবার পাও বের হয়ে যায়।
এই বাজারে যায়া একটা ফুল হাতা জাম্পার কিনে দিবনি পা পর্যন্ত। শীতকে ওই জাম্পারের ভিতর পানিও ঢুকতে পারবে না।
এ বাড়া, বুঝলেই না তুমি, জাম্পার তো আমার বাড়িতে আছেই। জাম্পার পরে কি রাতে ঘুমানোর কাজ? জাম্পার দেওয়া হয়? রাতে ঘুমাতে হলে অন্য কিছু লাগে, জাম্পার দেওয়া হয় না।
তাহলে আজকে একটা দামি কম্বল লিসেন এক, কম্বলে ভালো গরম ধরে।
ও কম্বল নিয়েও দেখেছি, ও গরম ধরে না, কম্বলে হয় না, আমি দেখেছি।
তাহলে কম্বলের উপরে একটা ল্যাপ লিসেন এক, ভালো গরমও ধরবিনি, ঠান্ডা লাগবে না, ভালোই ঠেকবিনি।
আমি ল্যাপের তলে ঘুমাচ্ছি, ও ল্যাপ দিয়েও হয় না, ও ল্যাপের কাজ না।
আরে ওইদিকে মনে হয় ঘাস বেশি রে।
এই শীত মনে হয় আমি আর কাটাতে পারবো না রে। শীত আমার যা হাড়ে লাগদিছে, আমার জান করছে, জানের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে নি।
হ্যাঁ, তুই বয়সে বড়, তোরই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তুই মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি বুঝলে না, এই শীত তো আমাকে ঠেকাতে হবে নাকি, নাহলে আমার তো জানের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। কিছু করে ঠেকাও, নাহলে তো আমি শেষ হয়ে যাবো।
ওই ওরে তোরা ক, ও যে কম্বল চাচ্ছে ওই কম্বল তিন বছরের আগে হবি না নি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।